হ্যালো বন্ধুরা, যেহেতু বলেছিলাম তোমাদের যে নেক্সট ব্লগে দেখাবো কি কি কিনলাম, তাই এটা দেখো, এটা হচ্ছে টিফিন বক্স, খুবই ছোট কিন্তু দাম বেশি নিয়েছে। যেহেতু শপিং মল থেকে নিয়েছি তাই খুবই দাম নিয়েছে, 149 টাকার মতন নিয়েছে। আর এই ছোট বক্সটা নেওয়ার কারণ, মেয়েকে কখনো বিস্কুট কিংবা চিপস কিংবা কলা টলা যদি কেটে দিই, ছোটোটা দেওয়ার জন্য খুবই ভালো, তাই ছোটোটা নিয়েছি। আর আমি এমনি লাঞ্চ করাতে যাই, তাই এই অল্প খাবার দেওয়ার জন্য এটা নিয়েছি। আর একটা টিফিন বক্স নিয়েছি, সেটা এটা অনেকটা দাম নিয়েছে, 499 টাকা। এটা নেওয়ার কারণ এটা হচ্ছে হাজব্যান্ড কখনো কখনো তাড়াহুড়োতে খেয়ে যায় না, তাই এই বক্সটা, এই সেট ভালোভাবে দেখাতে পারছি না, খোলা ছিল। এই সেটটা দেখিয়েছিলাম, যেহেতু আমি মেশিন দোকানে গিয়েছিলাম সেলাই মেশিনে, আর সেলাই মেশিন নিয়েছি কি নিয়ে নি তাও তো একটা কনফিউজে আছো তোমরা। হ্যাঁ, এই সেলাই মেশিনটা নিয়েছি। আর অনেক দিনেরই ইচ্ছে ছিল একটা মেশিন নেবো। আমি যেহেতু দোকানে কাজ শেখার জন্য গিয়েছিলাম, সেখানে তাদেরই সেলাই মেশিন আমি সেলাই করি, কিন্তু বাড়িতে একটা সেলাই মেশিন থাকলে অনেকটাই কাজ শেখার হেল্প হয়। মানে দোকানে শিখলাম, আবার সেইটা হচ্ছে বাড়িতে একটু প্র্যাকটিস করলাম, অনেকটাই হেল্প হয়। তাই আমি এই মেশিনটা নিয়েছি। এই মেশিনটা অনেকটাই বড়, ছোটো মেশিন নিইনি। ছোটো মেশিনে কিন্তু কি বলে মানে পাইপিং হয় না। অবশ্যই কিন্তু তোমরা ব্লগ আমার দেখো, ভালো লাগবে তোমাদের ব্লগ দেখতে। আর আমি অতটা ব্লগে ভালোভাবে কথা বলতে পারি না, তাই আমি ব্লগ দিতে চাই না।